আসসালামু আলাইকুম। আজ খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি রিভিউ করব যে ওষুধটি আপনাদের শিশুকে নির্দ্বিধায় খাওয়াতে পারবেন এবং তাদের সুস্বাস্থ্যকে রক্ষা করতে পারবেন। ওষুধের কার্যকারিতা, সেবনবিধি বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। সিরাপটির নাম হচ্ছে Zovia Kids. এটি একটি সিরাপ জাতীয় ওষুধ, আর এই সিরাপটি উপাদানের মধ্যে রয়েছে multivitamin with cod liver oil. এটা উৎপাদন করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যখন ওষুধটি আপনার শিশুকে সেবন করাবেন তখন কি কি কাজ হবে? শিশুদের বিভিন্ন ভিটামিনের অভাবজনিত উপসর্গে ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন ধরুন, মুখের রুচি বাড়াতে ব্যবহার করা হয়, দৃষ্টি, নখ, হাড়, চুল, চর্ম এগুলো সুস্বাস্থ্য গঠনে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাচনে এই ওষুধ ব্যবহার করা হয়। পাশাপাশি সুস্থ মাংসপেশি ও সুস্থ স্নায়ুতন্ত্র গঠনে এই ওষুধটি ব্যবহার করা হয় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। আর এই ওষুধটির উপাদানের প্রতি যে সকল শিশুদের সংবেদনশীল রয়েছে সে সকল শিশুরা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর একটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে যে এই ওষুধটি দীর্ঘ সময়ে বা লং টাইম ধরে কিন্তু শিশুকে খাওয়াবেন না। মিনিমাম একটি সময় খাওয়াবেন, যেমন পনেরো দিন বা এক মাস খাওয়ালেন, তারপর আবার এক মাস গ্যাপ দিলেন, তারপর আবার খাওয়ালেন। এভাবে খাওয়ালে কোনো সমস্যা নাই, কিন্তু লং টাইম ধরে খাওয়ালে সমস্যা হতে পারে। Zovia Kids সিরাপটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। একশো মিলি সিরাপের দাম নব্বই টাকা আর দুইশো মিলি সিরাপের দাম একশো পঁয়তাল্লিশ টাকা। আপনারা আপনাদের শিশুর যদি সুস্বাস্থ্য রক্ষা করতে চান, শিশুর শারীরিক গঠনকে যদি বিকাশ ঘটাতে চান, তাহলে এই সিরাপটি দিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।